তারা মায়ের মূর্তি কিন্তু কোনোদিন বাড়িতে রাখতে নেই। দাঁড়াও দাঁড়াও, কমেন্ট করার আগে পুরো ভিডিওটা দেখে যাও, তারপর কমেন্ট করো। তুমি হয়তো ভাবছো আমি এই কথাটা কেন বলছি, আর তাহলে আমার পিছনে মায়ের মূর্তিটা কি করছে। সর্বপ্রথম জেনে নাও, বাড়িতে কোনোদিন উগ্র দেবদেবীর মূর্তি অ্যাকচুয়ালি রাখতে নেই। আর মা তারাকে তো উগ্র তারাই বলা হয়ে থাকে। মা তারা, শ্মশানকালী, ধূমাবতী বা দেবীর যে সমস্ত রূপগুলো সত্যিকারের উগ্র, অর্থাৎ যে রূপ থেকে অ্যাকচুয়াল রাগটা প্রস্ফুটিত হচ্ছে, সেই রূপের মূর্তি বাড়িতে রেখে পুজো করতে নেই। আর আমার পিছনে যেটা রয়েছে সেটা হচ্ছে শ্যামা কালী, মা কালীর শান্ত রূপ। শান্ত রূপের মূর্তি বাড়িতে রাখা যায়, পুজো করা যায়, কিন্তু উগ্র মূর্তি বাড়িতে রাখতে নেই। ঠিক উদাহরণস্বরূপ তুমি এটা নিতে পারো, ধূমাবতী সাধনা করার জন্য কোনো ব্যক্তিকে নিজের সংসার ধর্ম ত্যাগ করতে হয়। ঠিক তেমনি তুমি শ্মশান কালী বা উগ্র মূর্তি যদি বাড়িতে রাখো, সেই বাড়ি শ্মশানে পরিণত হবে। মা তারা অথবা উগ্র কালীর মূর্তি বাড়িতে রাখতে নেই, ছবি বাড়িতে রাখতে হয়। যদি